সকল ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ। আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। সাহাবী বলেন, সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, তারপর কোন আমলটা আল্লাহর নিকট অধিক পছন্দনীয়? আল্লাহর হাবিব বলেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন, মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার করা, মা বাবার সঙ্গে ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা। সাহাবী বলেন, সুম্মা আইয়ুন, আল্লাহর নবী বলেন, সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, দ্বীন কায়েমের জন্য আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, জিহাদ করা। এ মুসলমান, আপনারা শুনে খুশি হবেন, অত্যন্ত খুশি হবেন। সিরিয়ার জমিনে, সিরিয়ার জমিনটা হলো মক্কা মদিনার পরে মুসলমানদের পবিত্র ভূখণ্ড হচ্ছে সিরিয়ার জমিন। আল্লাহ রাব্বুল আলামিন গত কয়েকদিন পূর্বে সিরিয়ার জমিনটাকে আল্লাহ তাআলা স্বাধীন করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলি, আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার বলি। পৃথিবীর শ্রেষ্ঠ গাদ্দার বাশার আল আসাদ, বাশার আল আসাদ শ্রেষ্ঠ মুনাফিক। সে অসংখ্য অগণিত প্রায় 5 লক্ষ মুজাহিদ ফি সাবিলিল্লাহকে দুনিয়ার জমিন থেকে নির্মমভাবে শহীদ করে দিয়েছেন, নাউজুবিল্লাহ বলেন। সে এমনভাবে ওনাদেরকে শহীদ করেছেন, খাঁচা বানিয়ে একটা খাঁচার ভিতরে 10 জন 20 জনকে ঢোকায়া তারপরে নদীর মধ্যে ছেড়ে দিত, দমটা বের হয়ে যাবে, সামান্য থাকতে আবার উঠায় আনতো। এইভাবে শাস্তি দিতে দিতে 5 লক্ষ মুজাহিদ ফি সাবিলিল্লাহকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই মুজাহিদদের দোয়া আল্লাহ তাআলা ফিরায় দেন নাই। আল্লাহ তাআলা এই বাশার আল আসাদকে আল্লাহ তাআলা কলঙ্কিত করে এই দেশ থেকে আল্লাহ তাআলা বিতাড়িত করেছে। কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান, এইভাবে গোটা পৃথিবীতে যত বেঈমান, যত নাস্তিক, যত মুরতাদ, যত কাফের অতি সীমা লঙ্ঘন করবে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় পাকড়াও, আল্লাহর ধরা বড় মারাত্মক ধরা। এই পৃথিবীর জমিনে যত গাদ্দার সীমা লঙ্ঘন করেছে, ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করেছে, আল্লাহ একটা গাদ্দারকেও ছাড় দেন নাই। কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান, আপনারা জানেন, গত কয়েকদিন পূর্বে চট্টগ্রামের জমিনে একজন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, যে মুসলমানদেরকে, যারা নও মুসলিম হতো, নও মুসলিম, নতুন মুসলমান হতো, তাদেরকে আইনি সহযোগিতা করত, আইনি সহযোগিতা করত, তারা তাকে টার্গেট করে সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে জবাই করে শহীদ করে দিয়েছে। জোরে কন না নাউজুবিল্লাহ।
আমি আজকার মাহফিল থেকে পরিষ্কারভাবে ঘোষণা করতে চাই, যেমনভাবে রংপুরের জমিনে আবু সাঈদের রক্তের মাধ্যমে নব্য ফেরাউনের স্বৈরাচার ফেসিবাদীর পতন হয়েছিল, ঠিক তেমনিভাবে আমার ভাই অ্যাডভোকেট আলিফের রক্তের মাধ্যমে এই বাংলার জমিন থেকে ইসকনের নাম নিশানা চিরতরে মুছে যাবে, চিরতরে মুছে যাবে। কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান, যদি আল্লাহর কোরআনকে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্র করে, আল্লাহর কোরআনকে বিদায় করে দেওয়ার জন্য যদি ষড়যন্ত্র করে, তাহলে আমরা তাদেরকে রুখে দিব ইনশাআল্লাহ। আমরা বিভিন্ন বাংলাদেশ দেখেছি, আমরা ডিজিটাল বাংলাদেশ দেখেছি, আমরা সবুজ বাংলা দেখেছি, আমরা ডিজিটাল বাংলা দেখেছি। আগামীর বাংলা হবে কোরআনের বাংলা, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, আগামীর বাংলা হবে ইসলাম বাংলা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। সম্মানিত হাজিরিন, এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি